আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্ষার দিনের আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতেই পারছেন রাস্তাঘাটের অবস্থা। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হতেই আছে, রাত থেকে বৃষ্টি পড়ছে। আমার মনে হয় না এবারের মতো বৃষ্টিপাত গত কয়েক বছর বর্ষাতে হয়েছে, এবার এত পরিমাণ বর্ষা। আষাঢ় মাসের প্রথম থেকেই বৃষ্টি হচ্ছে, এখনও হয়েই যাচ্ছে। তো এই যে ওয়েদার ডিমান্ডিং খাবার হচ্ছে খিচুড়ি ছিল আজকে আর আলু ভর্তা। এদিকে হচ্ছে ডাল ফুটানো হয়েছে, প্রেশার কুকারে ডালটা ফুটিয়ে নিলাম। তার সাথে হবে হচ্ছে পটল ভাজি আর হচ্ছে মুরগির মাংস। তো সকালের খাবার আমাদের এখনও খাওয়া হয়নি। মেয়ে ঘুম থাকতে থাকতেই আমি হচ্ছে দুপুরের রান্নার প্রিপারেশান নিয়ে নিই, কারণ ও ঘুম থেকে উঠলে আমি আর কোনো কাজে সেভাবে হাত দিতে পারি না, বেশিরভাগ টাইম ওকেই দিতে হয়। তো এদিকে হচ্ছে ডালটা ঘুটে নিচ্ছিলাম আর এদিকে হচ্ছে কাটাকুটি করে নিচ্ছিলাম। আর এই যে দেখেন, কথা শেষ করতে না করতেই সে উঠে গেছে। সকাল সাড়ে আটটার মধ্যেই সে ঘুম থেকে উঠে যায়। তো ওঠার পরে মা মেয়ে একটু বসেছিলাম, বাইরের ওয়েদার দেখছিলাম আর মা মেয়ে বিভিন্ন টপিক নিয়ে গল্প করছিলাম। সে তো পুটুর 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 করতেই থাকে সব সময়। আসলে ও ঘুম থেকে ওঠার পর কারো কাছে যেতে চায় না। বেশ কয়েক মিনিট আমার কাছে থাকার পর তারপরে ওর মুডটা চেঞ্জ হয়, তারপরে ও হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করে। তো ওকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি হচ্ছে আমার খাবারটা নিয়ে বসে গেলাম। আর এই যে দেখেন, আমি হচ্ছে আলুর পাঁপড় দিয়ে খিচুড়ি খাই। আমি অনেক কিছু দিয়েই খিচুড়ি খাই, আচার দিয়ে, আচারের তেল দিয়ে বা চানাচুর দিয়েও আমি অনেক সময় খিচুড়ি খাই, যেদিন ভালো লাগে না সেদিন। আসলে আমার এই অভ্যাসটা তৈরি হয়েছে যখন আমি কলেজ হোস্টেলে ছিলাম, তখন ওখানকার তো সকালের খাবার আমি খেতামই না বেশিরভাগ, কারণ একদমই ভালো হতো না খিচুড়িটা। তো মাঝে মধ্যে যখন খেতাম তখন দেখা যেত যে বাসা থেকে আচার নিয়ে যেয়ে রাখতাম, সেটা দিয়ে খেতাম বা চানাচুর দিয়ে খেতাম। তো মাঝে মধ্যে আর কি মনে পড়লে হাসি লাগে। তো এই জিনিসটা আমার আজকে মনে পড়লো, যখন আলুর পাঁপড় দিয়ে হচ্ছে খাচ্ছিলাম, তখন আমার মনে পড়লো কলেজ হোস্টেলের কথা। তো খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে আসলাম। আর এর মধ্যে হচ্ছে শাশুড়ি মা রান্নার কাজে ভিড়ে গেছেন, যেহেতু আমি আজকে রান্না করতে পারবো না। তো রান্নাটা স্টার্ট হয়ে গেছে, ডাল রান্না কমপ্লিট। এখন হচ্ছে মুরগি রান্না করা হচ্ছে। মা হচ্ছে মুরগির রান্না করার জন্য প্রিপারেশান নিচ্ছে, আর আমি হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসেবে থাকি, এটা ওটা এগিয়ে দিই, এই হচ্ছে আমার কাজ। আর হচ্ছে মেয়েকে সামলানো। আর এই যে দেখেন আমার মেয়ে হচ্ছে দোকান দিয়ে দিছে, খেলনার দোকান। এরই মধ্যে আবার আমার মেয়ের হচ্ছে দাদির কোলে চড়ার ক্রেভিং উঠে গেছে, দাদির সাথে সে খেলবে। পরে মাকে বললাম যে আপনি ওকে নিয়ে ঘরে যান, বাকি রান্নাটা আমি করে নিচ্ছি। তো মোটামুটি রান্না কমপ্লিট। এদিকে হচ্ছে মুরগি কষিয়ে নিচ্ছিলাম আর পটল ভাজি ভাজিটা করে নিচ্ছি। তো মুরগিটা কষিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই ছিল আজকের রান্না বান্না।
সকাল সাড়ে দশটা বাজে, রান্নার কাজ কমপ্লিট। এখন আসলাম মেয়ের সঙ্গে যুদ্ধ করতে। মেয়ে হচ্ছে সকালে খুব একটা খেতে চায় না, একটুখানি কেক খেয়েছিল, এখন ওর জন্য খিচুড়ি নিয়ে আসলাম। আর এই যে দেখেন কত ঢং, কত টালবাহানা করে, খেতেই চায় না। তো বিষয়টা যদিও আমার কাছে পরিচিত, সব বাচ্চারাই এরকম সহজে খেতে চায় না, এই জন্য আমি খুব একটা বিরক্তও হই না, চেষ্টা করি যতটুকু খাওয়ানো যায় আর কি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধুরা প্লিজ আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।